আমরা যারা গবাদি পশু লালন পালন করি এবং গবাদি পশুর মাংস খাই, তাদের জন্য আমার আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, সম্প্রতি রাজশাহী এবং রংপুরের দিকে গবাদি পশুর শরীরে একটা রোগের আবির্ভাব হয়েছে, সেটা হচ্ছে অ্যানথ্রাক্স বা তড়কা রোগ। সেটাকে নতুন আবির্ভাব বলা যায় না, আমাদের এই বাংলাদেশে দীর্ঘ সময় থেকে এই রোগটা আপনার চলমান রয়েছে, কিন্তু সম্প্রতি এটার আপনার ভয়াবহতা খুবই মারাত্মকভাবে নির্দিষ্ট এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। আর এটা হচ্ছে মারাত্মক ছোঁয়াচে মরণব্যাধি একটা ব্যাকটেরিয়াজনিত একটা রোগ। শুধু একটা পশু থেকে অন্য একটা পশুর মধ্যে আক্রান্ত হয় না, এই যে আক্রান্ত পশুর স্পর্শের মাধ্যমে বা আক্রান্ত পশুর মাংস খাওয়ার মাধ্যমে এই যে আমাদের মানবদেহে কিন্তু এটা ছড়াইতে পারে। এর উজ্জ্বল দৃষ্টান্ত রংপুরের যে একটা নির্দিষ্ট এলাকা জুড়ে আক্রান্ত একটা পশুকে জবাই করার পর দেখা যায় যে কসাইয়ের হাতে একটু ছুরির বা দায়ের আঘাত লেগেছিল, পরে দেখা যায় ওই কসাই কিছুদিন পর মারা গিয়েছে। শুধু তাই নয়, এই যে তড়কা রোগে আক্রান্ত গরুটার মাংস যারা যারা খেয়েছেন সবাই কিন্তু অ্যানথ্রাক্স বা তড়কা রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে আমরা বুঝবো কিভাবে বুঝবো যে আমাদের পশুটার অ্যানথ্রাক্স বা তড়কা রোগ হয়েছে, অর্থাৎ তড়কা রোগের যে প্রধান যে বৈশিষ্ট্যগুলা, সেই বৈশিষ্ট্যগুলা কি কি এবং তড়কা রোগে আক্রান্ত হইলে আমাদের যে প্রথম যে করণীয় কি কি এবং আমাদের মানবদেহে নিজেকে সুরক্ষা দেওয়ার জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে সে বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এর আগে বলে রাখছি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, অ্যানথ্রাক্স বা তড়কা রোগ এটা আপনার খুবই শক্তিশালী একটা ব্যাকটেরিয়া, যেটা মাটিতে 100 বছর পর্যন্ত সেটা জীবিত থাকে। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব অ্যানথ্রাক্সের যে লক্ষণগুলো কি কি। অ্যানথ্রাক্সের যে প্রধানত যে কয়েকটি লক্ষণ তা হচ্ছে শরীরের তাপমাত্রা বা টেম্পারেচার বলেন, শরীরের তাপমাত্রা 106, 7, 8 ডিগ্রি সেলসিয়াস থাকবে। গবাদি পশুর শরীরের যে লোম আছে লোমটা দাঁড়িয়ে থাকবে এবং নাক, মুখ, মলদ্বার এবং প্রস্রাবের রাস্তা দিয়ে আপনার ব্লাড আসবে এবং গবাদি পশু শুয়ে থাকবে, মাথা নিচু করে আপনার শুয়ে থাকবে, খাবার দাবার খাবে না এবং ফলে বুঝতে পারবেন যে আপনার গবাদি পশুটা অ্যানথ্রাক্সে আক্রান্ত। আর অ্যানথ্রাক্সে আক্রান্ত হইলে সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়টাকে গুরুত্ব দিতে হবে তা হচ্ছে আক্রান্ত পশুকে আপনার সুস্থ পশু থেকে আলাদা করে রাখতে হবে, যেন আক্রান্ত পশু লালা মল এগুলো যেন কোনো অবস্থাতেই সুস্থ পশুর সংস্পর্শে না আসে। শুধু পশুরই না, যেন আপনি খামারি আছেন, যেন আপনার সংস্পর্শে না আসে। অ্যানথ্রাক্স বা তড়কা রোগে আক্রান্ত হলে অধিকাংশ পশু আপনার লক্ষণ দেখা দেওয়ার বা লক্ষণ প্রকাশ হওয়ার পরপরই কিন্তু মারা যায়। সেক্ষেত্রে খামারিরা চিকিৎসা করার তেমন সুযোগ পায় না। যদি আপনার হাতে সুযোগ থাকে তাহলে অবশ্যই আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরের পরামর্শ নেবেন বা নিকটস্থ ভেটেরিনারি সার্জনের পরামর্শ নেবেন। প্রিয় ভিউয়ার্স, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে মৃত পশু, অ্যানথ্রাক্সে আক্রান্ত মৃত পশু আপনারা অবশ্যই গভীর গর্ত করে মাটিতে পুঁতে দিতে হবে। আমরা অনেক সময় করি কি, জলাশয়ে ফেলে দেই বা এমনিতে ঝোপঝাড়ের মধ্যে ফেলে রাখি। ফলে দেখা যায় যে এর থেকে কিন্তু আমাদের যে মানব দেহে অ্যানথ্রাক্স কিন্তু ছড়িয়ে পড়তে পারে। কাজেই আমাদেরকে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমরা যখন একটা ঝোপঝাড়ে আক্রান্ত পশুটিকে ফেলে দেই, এর থেকে মশা, মাছি বা এক অ্যানথ্রাক্সের যে ব্যাকটেরিয়াগুলা, সেটা কিন্তু মাটিতে 100 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। খুবই শক্তিশালী একটা ব্যাকটেরিয়া। কাজেই আমাদেরকে আক্রান্ত পশুকে গভীর গর্ত করে মাটিতে পুঁতে ফেলতে হবে। কখনোই নদীতে, নালাতে, ঝোপঝাড়ে মৃত পশু ফেলা যাবে না। ফলে দেখা যাবে যে আমাদের নিজেকে সুরক্ষা দিতে পারবো। আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী নিজেদের স্বার্থের জন্য তারা অ্যানথ্রাক্সে বা তড়কা রোগে আক্রান্ত পশু জবাই করে বাজারে কাঁচা মাংস বিক্রি করে। এর থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয় সেটা হচ্ছে, আমরা যখন বাজার থেকে কাঁচা মাংস নিয়ে যাব, অবশ্যই অবশ্যই মাংসকে পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করে মাংস আমরা সিদ্ধ করে খাবো। ফলে দেখা যাবে যে ব্যাকটেরিয়া বা আমাদের মানবদেহে সেই ব্যাকটেরিয়াটা প্রবেশ করার অনেক অধিকাংশই সম্ভাবনা কমে যাবে। আমরা অনেক সময় করি কি, অনেকেই দেখা যায় বিভিন্ন রেসিপি করি, কাঁচা মাংস খাই বা গ্রিল বা এই জাতীয় মাংস পুড়ে খাই। ফলে দেখা যায় যে এগুলা কিন্তু আপনার ব্যাকটেরিয়াগুলো কিন্তু জীবিত থাকে। ফলে দেখা যায় যে মাংস খাওয়ার মাধ্যমেই আমাদের মানবদেহে কিন্তু প্রবেশ করে। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা জানেন রংপুরের যে কসাই যে আক্রান্ত পশুটিকে জবাই করেছিল, এই মাংস খাওয়ার ফলে দেখা যায় যে ওই এলাকার, ওই নির্দিষ্ট এলাকার অধিকাংশ মানুষ, প্রায় 300 থেকে 400 মানুষ অ্যানথ্রাক্স বা তড়কা রোগে আক্রান্ত। তাদের শরীরে যে লক্ষণগুলা নিউজে আপনারা দেখবেন, এই ফুসকা পড়ে গেছে, হ্যাঁ, আর অনেকেই প্রায় 5 থেকে 7 জন সাধারণ মানুষ এই ব্যাকটেরিয়ার কারণে মারা গিয়েছে। যাই হোক, আমাদের এই ভিডিওতে শিক্ষণীয় বিষয় হচ্ছে, অ্যানথ্রাক্সে আক্রান্ত হলে আক্রান্ত পশুকে সর্বপ্রথম আলাদা করে রাখতে হবে। আক্রান্ত পশুর লালা মলদ্বার সংস্পর্শ থেকে সুস্থ পশুকে দূরে রাখতে হবে। কোনো অবস্থাতেই যেন আক্রান্ত পশুর ব্লাড, লালা আমাদের মানব দেহে প্রবেশ না করে। যদি মারা যায় তাহলে গভীর গর্ত করে মাটিতে পুঁতে ফেলতে হবে, যেন ওইখানে ঘাস জমনে বা যে কোনো কারণে যেন ওই ঘাসও যদি আপনার আক্রান্ত পশু খায়, তাহলে দেখা যাবে ওই পশুতে কিন্তু সুস্থ পশু।